হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদুল ফিতর আমাদের মুসলিম ভাই বোনদের জন্য খুবই আনন্দের দিন। একটি মাস রোজা রাখার পর ঈদুল ফিতর আসে, আর এই ঈদুল ফিতর উদযাপনকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ধরনের পোস্টার, ব্যানার ডিজাইন করে থাকি। তো আমি দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিক নিয়মে খুব সহজেই ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন। ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডিসক্রিপশন বক্স থেকে PLP file এই লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। এই পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে Pixellab অ্যাপটি প্রয়োজন হবে। Pixellab অ্যাপটি যদি না থাকে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে Pixellab অ্যাপসের মধ্যে চলে আসবেন। অ্যাপসের ভিতরে আসার পর উপরে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ওপেন PLP file, এই ওপেন PLP file এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। উপরে দেখতে পাচ্ছেন PLP, এই PLP অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি এখানে শো করবে। তো আপনি দেখতে পাচ্ছেন ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন PLP, এই ফাইলটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর ব্যাক অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার পোস্টারটা চলে এসেছে। এই পোস্টারের এখানে আপনি চাইলেই PNG বা ম্যাটেরিয়ালগুলো চেঞ্জ করতে পারবেন। আশা করি চেঞ্জ করার প্রয়োজন হবে না, আপনি শুধু আপনার ফটো এবং নামটা পরিবর্তন করলে হয়ে যাবে। তো ফটোটা পরিবর্তন করার জন্য ফটোর উপরে ক্লিক করে দিবেন। ফটোর উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে ওকেতে ক্লিক করে ফটোটা ডিলিট করে দিবেন। তো আমি এখন নতুন ফটো অ্যাড করব, এর জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট নাম্বারে যে ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করে গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে নেবেন। তো আমি গ্যালারিতে চলে এসেছি। এরপরে ব্যাকগ্রাউন্ড ফটো রিমুভ করা একটা ফটো নিয়ে নিয়েছি। তো আপনি কীভাবে ব্যাকগ্রাউন্ড ফটো রিমুভ করবেন এই নিয়ে আমি একটা ভিডিও দিব, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওই ভিডিওটি দেখে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু লেখাটার উপরে দেখা যাচ্ছে, মানে আমার নামটার উপরে দেখা যাচ্ছে। তো ফটোটা আমি ব্যাকে নিব। ফটোটা ব্যাকে নেওয়ার জন্য আপনাকে উপরে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন উপরে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা কিন্তু ব্যাকে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ফটোটা ব্যাকে চলে গেছে। এখানে আমি ফটোটা সাইজ মতো বসিয়ে দিব। তো আপনি সঠিক নিয়মে আপনার ফটোটা আপনার পছন্দ মতো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখন আমি নামটা চেঞ্জ করব। তো নামটা চেঞ্জ করার জন্য নামটার উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনি আগের নামটা ডিলিট করে নতুন একটা নাম বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি নতুন একটা নাম বসিয়ে দিচ্ছি। তো আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করে নামটা অ্যাড করে নেবেন। এরপর এখানে ঠিকানা বা সৌজন্য এখানে ক্লিক করে আপনি এটাও চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি। তো আমার এখানে ফটো, নাম এবং ঠিকানা বা সৌজন্যটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনি দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমি PLP ফাইলটা ডিজাইন করে ফেলেছি। তো আপনি এভাবেই ফটো এবং নাম পরিবর্তন করে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করতে পারবেন। তো পোস্টারটা ডিজাইন করা শেষ হলেই পোস্টারটা সেভ করতে হবে। সেভ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর 3 নম্বরে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এই অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারি অপশানে ক্লিক করে ফটোটা গ্যালারিতে সেভ করতে হবে। তো আমি এখন দেখব ফটোটা গ্যালারিতে গেছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফটোটা গ্যালারিতে চলে এসেছে। তো এভাবে আপনারা ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করতে পারবেন। তো বন্ধুরা, পোস্টার ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইনটি তৈরি করতে অনেক সময় লেগেছে, এর জন্য একটা লাইক করে দিবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।